দোল পূর্ণিমার টোটকা ও vastu tips. নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার channel the joyful journey by অর্চনাতে। আজ আমরা আলোচনা করব বিশেষ দোল পূর্ণিমার কিছু totka ও vastu tips নিয়ে, যা আপনার জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি আনতে সাহায্য করবে। dol purnima শুধুমাত্র রঙের উৎসব নয়, এটি একটি শুভ তিথি যেখানে বিশেষ বাস্তু totka করলে জীবনে ইতিবাচক পরিবর্তন আসতে পারে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন আর আমার চ্যানেলে নতুন সাথী হয়ে থাকলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটির অল অপশনটি সিলেক্ট করে নিন, যাতে এই রকম ভিডিও নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তাহলে আর দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। দোল পূর্ণিমার শুভ vastu tips. ঘরে ইতিবাচক শক্তি আনতে পূর্ণিমার রাতে গঙ্গা জল বা পবিত্র জল দিয়ে বাড়ির মূল দরজায় ছিটিয়ে দিন। এটি নেতিবাচক শক্তি দূর করবে এবং এই সময় যে মন্ত্রটি উচ্চারণ করবেন সেটি হলো ওম বাসুদেবায় নমঃ। দ্বিতীয় টোটকাটি হলো অর্থ আগমন ও সমৃদ্ধির জন্য একটি রূপোর বাটি বা কাচের পাত্রে জল ভরে চাঁদের আলোতে, অর্থাৎ পূর্ণিমার দিন রাত্রিবেলা চাঁদের আলোতে অন্ততপক্ষে 1 ঘন্টা রেখে দিন। তারপর সেই জল তুলসী গাছে দিয়ে দেবেন। এটি অর্থ ও সৌভাগ্য বৃদ্ধি করতে সাহায্য করবে। পারিবারিক শান্তির জন্য পূর্ণিমার দিন রাতে সাদা বা গোলাপি রঙের মোমবাতি জ্বালান এবং মা লক্ষ্মীর মন্ত্র ওম বিশ্বরূপেশ্ব ভার্যাসী পদ্মে পদ্মালয় শুভে সর্বত পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে এই মন্ত্রটি অন্ততপক্ষে 108 বার জপ করুন এবং খেয়াল রাখবেন এই মন্ত্রটি 108 বার জপ করার সময় যেন আপনার এই গোলাপি রঙের মোমবাতি বা সাদা মোমবাতি নিভে না যায়, অর্থাৎ ততক্ষণ পর্যন্ত এই মোমবাতি জ্বলবে।
নেতিবাচক শক্তি দূর করতে হলুদ ও কুমকুম মিশিয়ে একটা কাপড়ের মধ্যে ভালো করে লেপটে নিন। তারপরে সেই কাপড়টি একটি বেঁধে নিন, অর্থাৎ নট করে নিন, নিয়ে এটি মূল দরজায় বেঁধে ঝুলিয়ে দিন। এটি দৃষ্টিদোষ বা নেগেটিভ এনার্জি থেকে আপনাকে এবং আপনার পরিবারকে অবশ্যই রক্ষা করবে। এবারে বলবো রিলেশনশিপ অর্থাৎ সম্পর্কের বাঁধন নিয়ে একটি বিশেষ totka যা দোল পূর্ণিমার দিন অবশ্যই পালন করুন। দোলের দিন রং খেললেই শুভ হয় না, কিছু বিশেষ উপায় আছে যা সৌভাগ্য ও ভালোবাসা বাড়াতে সাহায্য করে। প্রেম ও দাম্পত্য জীবনের জন্য আপনার সঙ্গীর সঙ্গে একসঙ্গে লাল, গোলাপি বা কমলা আবির দিয়ে রং খেলুন, এতে সম্পর্কের গভীরতা বাড়বে। কর্মজীবনের উন্নতির জন্য হলুদ ও সবুজ রঙের আবির দিয়ে নিজেকে রাঙিয়ে মা লক্ষ্মীকে প্রণাম করুন বা মা লক্ষ্মীর নাম জপ করুন। ওম শ্রী মহালক্ষ্মী নমঃ, এটি 108 বার জপ করবেন। ওম শ্রী মহালক্ষ্মী নমঃ। এতে আপনার চাকরি ও ব্যবসায় অবশ্যই উন্নতি হবে। বাড়িতে শুভ শক্তি বা পজিটিভ এনার্জি বাড়াতে পূর্ণিমার রাতে চাঁদের আলোয় বসে ধ্যান করুন। এতে মন শান্ত থাকবে এবং ইতিবাচক শক্তি আসবে। সাথীরা, এই বিশেষ দোল পূর্ণিমার totka ও vastu tips যদি ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন, ভিডিওটি লাইক করুন এবং শেয়ার করুন। মন্তব্যে জানান আপনি কোন totka ব্যবহার করেছেন। অবশ্যই রঙিন থাকুন, সুস্থ থাকুন। জয় শ্রীকৃষ্ণ।